সবাইকে স্বাগত জানাই যত খবর নবনীতা চৌধুরীর সাথে এই অনুষ্ঠানে। প্রতিদিন বাংলাদেশের অনলাইন সংবাদ মাধ্যমগুলোর সংবাদ শিরোনাম জানিয়ে দেওয়ার এবং সেসব সংবাদের কিছুটা বিশ্লেষণ করবার অনুষ্ঠান যত খবর নবনীতা চৌধুরীর সাথে। সারা বাংলাদেশ জুড়ে গাজায় ইসরায়েলি আক্রমণের প্রতিবাদে বিক্ষোভের ঘটনা ঘটেছে। শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে তো বটেই, তার পাশাপাশি সারা দেশ জুড়েই এই বিক্ষোভ ঘটেছে। অনেক ক্ষেত্রে বিদেশি পণ্য বর্জনের ডাকে বিভিন্ন দোকানপাটে ভাঙচুরের ঘটনা ঘটেছে। মার্কিন দূতাবাসের সামনে বিক্ষোভ চলছে এবং বাংলাদেশে দূতাবাস পাড়ায় আসলে নিরাপত্তাও বৃদ্ধি করা হয়েছে। প্রথম আলোর শিরোনাম, গাজায় গণহত্যার তীব্র নিন্দা বাংলাদেশের। বাংলাদেশ সরকার কেন দেরি করছে গাজায় অব্যাহত গণহত্যা ও মানবাধিকার চরমের চরম লঙ্ঘনের তীব্র নিন্দা জানাতে? বিক্ষোভকারী ছাত্র তরুণ জনতা এই বিষয়টি নিয়েও প্রশ্ন তুলছিল এবং সোমবার পররাষ্ট্র মন্ত্রণালয়ের তরফে গণহত্যা ও মানবাধিকারের চরম লঙ্ঘনের তীব্র নিন্দা জানিয়েছে বাংলাদেশ এবং পররাষ্ট্র মন্ত্রণালয় তাদের বিবৃতিতে বলেছে, বাংলাদেশ সরকার ইসরায়েলকে অবিলম্বে সব সামরিক অভিযান বন্ধ ও সর্বোচ্চ সংযম প্রদর্শন করতে এবং আন্তর্জাতিক মানবিক আইন মেনে চলার দাবি জানিয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে গাজায় ইসরায়েলি হত্যাযজ্ঞের প্রতিবাদ, চারুকলার শিক্ষার্থীদের ব্যতিক্রমী উপস্থাপনার ছবি আছে এখানে। মুখ লাল ও গায়ের পোশাকে লাগানো হয়েছে লাল রং, যেন রক্ত গড়িয়ে পড়ছে। হাতে থাকা প্ল্যাকার্ডেও রক্তের রং লাল লাগানো, তাতে লেখা I am from Gaza, I am from Palestine. Dhaka বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদের তিনজন শিক্ষার্থী আজ সোমবার ওই চেহারা নিয়ে টিএসসি রাজু ভাস্কর্যের আশপাশে হেঁটে হেঁটে প্ল্যাকার্ডগুলো প্রদর্শন করেন। এর মাধ্যমে তারা ফিলিস্তিনের গণহত্যার প্রতীকী চিত্র তুলে ধরতে চেয়েছেন। এছাড়া মার্চ ফর প্যালেস্টাইন হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্য এলাকা ইসরায়েল বিরোধী স্লোগানে মুখর হয়ে উঠেছিল। সকাল থেকে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা রাজু ভাস্কর্যের সামনে জড়ো হতে থাকেন। তারা ফিলিস্তিনের পতাকা ও বিভিন্ন প্ল্যাকার্ড হাতে স্লোগান দেন, one two three four genocide no more, তুমি কে আমি কে, ফিলিস্তিন ফিলিস্তিন, গোলামি না আজাদি, আজাদি আজাদি, এসব স্লোগান হয়েছে বলে প্রথম আলো লিখছে, ছবিও ছেপেছে তারা। এছাড়া প্রথম আলোতে খবর আছে, পাল্টা শুল্ক তিন মাস স্থগিতের অনুরোধ করে ডোনাল্ড ট্রাম্পকে চিঠি দিলেন প্রধান উপদেষ্টা। আজকে নবনীতা চৌধুরীর বয়ান তৈরি করেছি যে বাংলাদেশে মার্কিন পণ্য আমদানি বাড়াতে যাচ্ছে ডক্টর ইউনূসের সরকার। এই প্রসঙ্গে মার্কিন পণ্য আমদানি বাড়াচ্ছে ইউনূস সরকার, যখন বাংলাদেশে আসলে এই গাজার ঘটনাকে কেন্দ্র করে, গাজায় চলমান গণহত্যাকে কেন্দ্র করে মার্কিন বিরোধী ইমোশন, আবেগ একটা একরকম তুঙ্গে পৌঁছেছে, তখন সরকারকে এই সিদ্ধান্ত নিতে হচ্ছে ট্রাম্প প্রশাসনের শুল্ক যে আরোপ, ট্রাম্প প্রশাসন যে বাড়তি শুল্ক আরোপ করেছে, যে পাল্টা শুল্ক আরোপ করেছে বাংলাদেশের রপ্তানি পণ্যের ওপর, সেই অভিঘাত সামাল দিতে বাংলাদেশকে মার্কিন পণ্যের আমদানিও বাড়াতে হবে। তিন মাস স্থগিতের অনুরোধ আসলে সেজন্যই করেছে যে মার্কিন পণ্যের আমদানিও বাড়াতে হবে, অন্যদিকে মার্কিন পণ্যের ওপর শুল্কও কমাতে হবে। বিবিসি বাংলার প্রধান খবর, গাজায় হামলার প্রতিবাদে বিভিন্ন জেলায় বিক্ষোভ, সিলেট ও কক্সবাজারে কেএফসি সহ কয়েকটি ব্যবসা প্রতিষ্ঠানে হামলা, ভাঙচুর। যেটা বলছিলাম যে অনেক শহরেই এই কেএফসি, পিৎজা হাট সহ বিভিন্ন বিদেশি প্রতিষ্ঠান, সকল বিদেশি প্রতিষ্ঠানের সঙ্গে ইসরায়েল বা মার্কিন যুক্তরাষ্ট্রের সম্পর্ক আছে এমনও নয়, সকল এই রকম নানা প্রতিষ্ঠানে দেশ জুড়ে হামলা ভাঙচুরের ঘটনা ঘটেছে। বিবিসি বাংলার এখন প্রধান খবর সেটি। এছাড়া বিবিসি বাংলায় খবর আছে, শুল্ক আরোপ নিয়ে নানা দেশে টানাপোড়েন, অটল অবস্থানে ট্রাম্প। আপনারা NobonitaChowdhuryর বয়ান শুনে থাকলে মার্কিন পণ্য বিষয়ে আপনারা জানেন যে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং তার উপদেষ্টারা এই বিষয়টি নিয়ে একেবারেই বিচলিত হচ্ছেন না যে যেসব দেশে তারা শুল্ক আরোপ করেছেন সেসব দেশে আসলে একটা বাজারে অস্থিরতা এবং তারা আসলে একটা বড় ধরনের শঙ্কার মধ্যে পড়েছে, এবং কি মার্কিন যুক্তরাষ্ট্রের ভেতরে থেকে শুরু করে যেসব দেশে শুল্ক আরোপিত হয়েছে সে সকল দেশেও কিন্তু বিক্ষোভ চলছে, কারণ পণ্যের দাম বাড়ছে, পণ্য উৎপাদনকারী দেশগুলো ক্ষতির মুখে পড়তে যাচ্ছে। এই সব কিছু মিলিয়ে যে অনিশ্চয়তা সৃষ্টি হয়েছে, যেটাকে বিশ্বের বাকি বিশ্ব বাণিজ্য যুদ্ধ বলছে, সেটা এড়াতে ট্রাম্প প্রশাসনের প্রতি আহ্বানে এখন পর্যন্ত আসলে ট্রাম্প প্রশাসন একেবারেই সাড়া দিচ্ছে না। বাংলাদেশে প্রধান উপদেষ্টা চিঠি দিয়েছেন বটে, কিন্তু দেখা যাক যে কি ভূমিকা, মানে কি উত্তর আসে বা কি ভূমিকা নেয় ট্রাম্প প্রশাসন। তবে আমি আমার বয়ানেও যেমনটা বলেছি, আমার মনে হয় আমদানি বাড়ানো এবং মার্কিন পণ্যের উপর শুল্ক হ্রাস ছাড়া বাংলাদেশ সরকারের এই মুহূর্তে আর কোনো উপায় নেই। বিবিসি বাংলার একটি খবর হচ্ছে, ভূমিকম্পের পর মিয়ানমারের মান্দালয়ে গোপনে গিয়ে যা দেখল বিবিসি। বিবিসির প্রতিনিধি মান্দালয়ের মিয়ানমারে যায়, যেখানে ভয়াবহ ভূমিকম্পের ঘটনা ঘটেছে, তারা দেখেছে যে যতগুলো বাড়ি তারা দেখেছে প্রতিটির দেয়ালে অন্তত একটা করে ফাটল নজরে এসেছে। প্রত্যেকটি বাড়িতেই প্রবেশ করা খুব বিপজ্জনক ছিল। বিবিসি আসলে ছদ্মবেশে সেদেশে গিয়ে অনেক সতর্কতা অবলম্বন করে এই প্রতিবেদনের জন্য খবর সংগ্রহ করেছে। আপনারা জানেন যে মিয়ানমারে আসলে সংবাদ সংগ্রহের কোনো অনুমোদন নেই, কাজেই ছদ্মবেশে বিবিসি ঢুকেছে এবং সেখানে গিয়ে তারা দেখেছে এত ধ্বংসলীলার পরেও সাধারণ মানুষ খুব কম সহায়তা পাচ্ছেন। আজকে NobonitaChowdhuryর বয়ান তৈরি করেছে, মিয়ানমারে একদিকে ভয়াবহ ভূমিকম্প ঘটেছে বটে, কিন্তু আসলে রাখাইন রাজ্য সহ সারা দেশের বিভিন্ন অঞ্চলে লড়াই চলছে। আরাকান আর্মির সঙ্গে মিয়ানমারের জান্তা সরকারের লড়াই আরো তীব্র হবে। অন্যদিকে রাখাইন রাজ্যে লড়াই চলছে আরাকান আর্মির সঙ্গে আরসার মানে আরাকান রোহিঙ্গা স্যালভেশন আর্মি সশস্ত্র গোষ্ঠীটির লড়াই চলছে। এই অবস্থায় আসলে আরাকান আর্মি আর মিয়ানমারের জান্তা সরকার, যুক্তরাষ্ট্র এবং চীন এই দুই তরফে লড়ছে। কোন পক্ষে যাবে বাংলাদেশ এবং বাংলাদেশের ওপর ক্রমাগত চাপ বাড়ছে মিয়ানমারের এই লড়াইয়ে সম্পৃক্ত হয়ে যাওয়ার, সেটা যে কত বড় নিরাপত্তা ঝুঁকি হতে যাচ্ছে তা নিয়ে আলাপ করেছি। মিয়ানমারের চীন মার্কিন লড়াই, কোন পক্ষে যাবে বাংলাদেশ, এই বয়ানটি শুনবেন আশা করি, মতামত জানাবেন এবং আমাকে জানাবেন যে এই বিষয়ে আপনি কিভাবে দেখছেন, কতটা উদ্বিগ্ন বা শঙ্কিত বোধ করছেন কিংবা মনে করছেন কিনা যে বাংলাদেশ সামলে উঠতে পারবে এই নিরাপত্তা ঝুঁকি। দৈনিক আমার দেশ, দৈনিক আমার দেশ স্ট্রাইক ফর গাজা নাম দিয়ে আসলে একটা ব্যানারের মতো করেছে তাদের অনলাইন সংস্করণ ডেইলি আমার দেশ ডট কমে, এবং সেখানে তারা বিভিন্ন সংগঠনের প্রতিবাদগুলোর খবর দিচ্ছে। যেমন ইসরায়েল সব সীমা অতিক্রম করে ফেলেছে বলেছে বিপ্লবী ছাত্র পরিষদ, ইসরায়েলি পণ্য মাটিতে ফেলে ঢাকা উত্তর বিএনপির প্রতিবাদের ছবি আছে, ইসরায়েলের সঙ্গে সব সম্পর্ক ছিন্ন করতে হবে বলেছে জাগপার প্রতিনিধি রাশেদ প্রধান, সেই খবর আছে। গাজায় গণহত্যা দেখার পরেও বিশ্ব বিবেক নীরব, চট্টগ্রামের আন্দরকিল্লা মোড়ে জামায়াত আয়োজিত সমাবেশ থেকে এই কথা এসেছে, এই খবরগুলো দিয়েছে ডেইলি আমার দেশ ডট কম একত্র করে একটি ব্যানারের মাধ্যমে ছবি সহ স্ট্রাইক ফর গাজা এই শিরোনামে। আর এছাড়া খবর আছে যুক্তরাষ্ট্রে বাংলাদেশের রপ্তানি কমবে না বাড়বে, একথা বলেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। আমরা এমন কিছু পদক্ষেপ নেব যাতে বাংলাদেশের রপ্তানি যুক্তরাষ্ট্রে কমবে না বাড়বে। প্রধান উপদেষ্টার প্রেস সচিব এর আগেও সংবাদ মাধ্যমকে এমন আশ্বাস দিয়েছেন, তবে পরিস্থিতি গুরুতর। এই বিশ্ব বাণিজ্য যুদ্ধে বাংলাদেশ কিভাবে বেরিয়ে আসে এবং আসলে রপ্তানি অটুট রাখা যায় কিনা, আপাতত আমার ধারণা বাংলাদেশের পণ্য রপ্তানিকারকদের মূল উদ্বেগ সেটা। প্রেস সচিব যতটা আত্মবিশ্বাসের সঙ্গে বারবার বলছেন যে বাংলাদেশের রপ্তানি কমবে না বরং বাড়বে, সেটা বলবার অবস্থা এখনই আছে কিনা দেখবার জন্য অপেক্ষা করতে হবে। কিন্তু বাংলাদেশের পোশাক শিল্পের সবচেয়ে বড় বাজার মার্কিন যুক্তরাষ্ট্র, কাজেই রপ্তানি নিশ্চিতভাবেই ধরে রাখতে হবে, না না হলে বড় অভিঘাত, এর বড় প্রতিক্রিয়া বাংলাদেশের অর্থনীতিতে পড়তে যাচ্ছে। সংস্কার জরিপ করবে জাতীয় ঐকমত্য কমিশন, সেটা বলেছেন ঐকমত্য কমিশনের আলী রিয়াজ, অধ্যাপক আলী রিয়াজ তিনি এই কথা বলেছেন, যিনি সহ সভাপতি জাতীয় ঐকমত্য কমিশনের, যে ওয়েবসাইটের মাধ্যমে আগ্রহীরাও মতামত জানাতে পারবেন। এছাড়া দেশের সব শ্রেণী পেশার অংশগ্রহণ নিশ্চিতে জরিপ চালাবে এই কমিশন, এই খবরটি আছে। ডেইলি স্টারের প্রধান শিরোনাম এখন আইএমএফ কন্ডিশনস। আমরা জানি যে আইএমএফ এর আবার একটা কিস্তি দেওয়ার সময় এসেছে এবং আন্তর্জাতিক অর্থ তহবিল তার সেই ঋণ কিস্তির আগে বলছে যে এটা পেতে হলে জাতীয় রাজস্ব বোর্ডকে অন্তত দুই লাখ কোটি টাকা রাজস্ব আদায় করতে হবে রাজস্ব বছরের শেষ তিন মাসে। কাজেই এটা একটাকে এটাকে হারকিউলিয়ান টাস্ক বলছে ডেইলি স্টার, কারণ আসলেই আমরা জানি রাজস্ব আয় আরও কমে গেছে এবং এই অবস্থায় এত বড় একটি লক্ষ্য জাতীয় রাজস্ব বোর্ড পূরণ করতে পারবে কিনা, আর না পারলে তার মানে আন্তর্জাতিক অর্থ তহবিল আইএমএফ এর যে চারশো সত্তর কোটি ডলারের ঋণ কর্মসূচি অধীনে বাংলাদেশের যে ঋণ পাওয়ার কথা ছিল তা আসলে বাংলাদেশ পাবে না, সে কথা আইএমএফ এর প্রতিনিধি দল বাংলাদেশে এসে জানিয়ে গেছে। ডেইলি স্টারে খবর আছে ইসরায়েলি হামলায় আরও সাঁইত্রিশ জন গাজাবাসী নিহত হয়েছেন, সে খবর আছে। ট্রাম্প বলেছেন যে শেয়ার বাজারে যে ধস নেমেছে তার শুল্ক আরোপের সিদ্ধান্তের ফলে এই নিয়ে স্টুপিড প্যানিকের মানে বোকার মতো আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। বণিক বার্তার প্রধান খবর, মার্কিন শুল্ক তিন মাসের জন্য স্থগিত চেয়ে ট্রাম্পকে ডক্টর ইউনূসের চিঠি, এ প্রসঙ্গে আলাপ করেছি। প্ল্যাকার্ডে show Israel the red card, Israeli বর্বরতার প্রতিবাদে মিছিল, স্লোগানে উত্তাল ঢাকা, এই খবর আছে। শেষ করব বণিক বার্তার একটি খবর দিয়ে। বণিক বার্তা একটি নিজস্ব প্রতিবেদন তৈরি করেছে, বিশেষ প্রতিবেদন তৈরি করেছে যে ব্যবসা বাণিজ্য টিকিয়ে রাখতে অংশীদার খুঁজছেন পলাতক আওয়ামী লীগ নেতারা। বণিক বার্তার ইমামুল হাসান আদনান ও শেখ তৌফিকুর রহমানের তৈরি করা এই প্রতিবেদনে তারা ছবি ছেপেছে আহম মুস্তাফা কামাল, হাসান মাহমুদ, নসরুল হামিদ, শাহরিয়ার আলম, সাইফুজ্জামান চৌধুরী জাভেদ সহ আওয়ামী লীগের বিভিন্ন নেতৃবৃন্দের। সেখানে তারা বলছে যে আওয়ামী লীগের যেই নেতৃবৃন্দ বড় বড় ব্যবসা পরিচালনা করতেন এবং যারা এখন পলাতক আছেন তারা এখন আসলে অংশীদার খুঁজছেন এবং তাদের খবরটি পড়ে বোঝা যাচ্ছে যে মূলত বিএনপির রাজনীতির সঙ্গে জড়িতরা এখন তাদের ব্যবসাগুলো বুঝে নিচ্ছেন বা তাদের হাতে হস্তান্তর করছেন পলাতক আওয়ামী লীগ নেতারা, যাতে তারা ব্যবসাগুলো চালিয়ে নিতে পারে। প্রথমেই তারা নারায়ণগঞ্জের শামীম ওসমান পরিবারের কথা বলেছে, যেখানে তারা বলছে যে এই পরিবারের প্রভাবশালী দুই সদস্য শামীম ওসমান ও সেলিম ওসমানের রয়েছে প্রায় পাঁচ হাজার কোটি টাকার সম্পদ, গার্মেন্টস, শিপিং, পরিবহন, আবাসন সহ বিভিন্ন খাতের ব্যবসা। এখন তারা আসলে অন্য কাউকে পরিচালনার জন্য খুঁজছেন অংশীদার। ওসমান পরিবারের নতুন করে ব্যবসায়িক অংশীদার হয়েছেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির এক সদস্য। এছাড়া এই খবরের মধ্যেই আছে যে গোলাম দস্তগীর আওয়ামী লীগ নেতা, যার গাজী টায়ার কারখানা আমরা জানি পুড়িয়ে দেওয়া হয়েছে পাঁচই আগস্টের পর, তিনি এখন বন্ধ কারখানা ও ব্যবসা প্রতিষ্ঠানগুলো সচল করতে অংশীদার খুঁজছেন, এবং কিন্তু স্থানীয় বিএনপির দুই গ্রুপের মধ্যে তীব্র বিবাদ থাকায় অংশীদার নির্ধারণে বেগ পেতে হচ্ছে তাদের। এরকম করে আরো অনেকের খবর দিতে দিতে তারা সাবেক পররাষ্ট্রমন্ত্রী শাহরিয়ার আলমের কথা বলেছেন। খুব বিস্তারিতভাবে বণিক বার্তা লিখছে যে শেখ হাসিনা সরকার পতনের কয়েক ঘন্টা আগে পাঁচই আগস্ট ভোরে তিনি চুয়াডাঙ্গার দর্শনা সীমান্ত দিয়ে ভারত পালিয়ে যান। সেখান থেকে থাইল্যান্ড হয়ে এখন রাশিয়ায় পাড়ি জমিয়েছেন। বণিক বার্তা বলছে যে দেশের বাইরে রাশিয়ায়ও শাহরিয়ার আলমের ব্যবসা বাণিজ্য রয়েছে। তার মালিকানাধীন রেনেসা গ্রুপের অধীনে বস্ত্র, তৈরি পোশাক, আবাসন, হাসপাতাল সহ বিভিন্ন খাতের যেসব ব্যবসা রয়েছে কোনোটাই এখন ভালো অবস্থায় নেই। ব্যাংকের সব ঋণ খেলাপি হওয়ার পথে। বিএনপি রাজশাহী অঞ্চলের একাধিক নেতার সঙ্গে ব্যবসার অংশীদার হওয়ার বিষয়ে আলোচনা চলছে বলে এ কর্মকর্তা নিশ্চিত করেছেন। কাজেই খুব বিস্তারিত অনেক খবর সংগ্রহ করে এই প্রতিবেদনটি তৈরি করেছে বণিক বার্তা। এবং বাংলাদেশের রাজনৈতিক পালাবদলের সঙ্গে সঙ্গে কিভাবে আসলে ব্যবসার হাত বদল থেকে নানা ঘটনা ঘটে তার একটা খুব সুন্দর স্পষ্ট চিত্র, সুন্দর চিত্র বলাটা বোধহয় ঠিক না, স্পষ্ট চিত্র এই প্রতিবেদনে ফুটে উঠেছে। এই প্রতিবেদনে অবশ্যই সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী জাভেদ, যার যুক্তরাজ্যে তিনশো পনেরোটি, দুবাইয়ে একশো বিয়াল্লিশটি, মানে শত শত বাড়ির খবর বেরিয়েছে, তার খবরও আছে। তিনি এখনো হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে তার আর্মিড গ্রুপের ব্যবসা নিয়ন্ত্রণ করছেন, সে খবর দেওয়া হয়েছে। হাসান মাহমুদের ব্যবসার কি হচ্ছে সেসব খবর আছে। শেষ করেছেন তারা নসরুল হামিদ, বিদ্যুৎ প্রতিমন্ত্রী, তার খবর দিয়ে। সেখানে তারা বলছে যে মার্কিন যুক্তরাষ্ট্রে একটি কোম্পানি খুলে নসরুল হামিদ বিপু হাজার কোটি টাকা পাচার করেছেন এবং পলাতক অবস্থায় থেকেই দেশে থাকা বিভিন্ন সম্পদ বিক্রি করে দিচ্ছেন নসরুল হামিদ। যেসব সম্পদ বিক্রি করা যাচ্ছে না সেগুলো পরিচালনার জন্য তিনি আপাতত অংশীদার খুঁজছেন। বণিক বার্তার এই খবরটি পড়েই আজকের মতো সংবাদ শিরোনাম জানানোর এবং বিশ্লেষণ করবার এই অনুষ্ঠান শেষ করি। ভালো থাকবেন, নিরাপদে থাকবেন এবং সঙ্গে থাকবেন।